আজ গুরু পূর্ণিমা, আর এই দিনটা আশা করি সকলেরই মনে থাকে। এই গুরু পূর্ণিমার দিনটা বাড়ির মা বাবা বলো, বড়রা বলো, এমনকি নিজেদের শিক্ষা দীক্ষা বা ভগবানকে দেয়া একটা গুরু পূর্ণিমার দিন, এটা বিশেষ একটা ভালো দিন, আশা করি সকলেরই জানা। কিন্তু আমাদের পরিবারে কেমনভাবে গুরু পূর্ণিমা পালন করা হয় প্রতি বছরের ন্যায়, সেটাই ছোট্টর মধ্যে তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করি। আমি মেঘা, মেঘশ্রীবাড়ি welcome. আশা করি সকলে ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকে যেহেতু গুরু পূর্ণিমা, বাবা এক ব্যাগ বাজার পাঠিয়েছিল আর আমি টোটো করে নিয়ে এসেছিলাম। এতটাই ভারী ছিল, আর এখানে শাকসবজি থেকে শুরু করে নিরামিষ ফল টলও ছিল, যেগুলো আমার মা আর বাবা খাবে, আমরা দুজন ভাত খাবো। তো এখানে হালকা করে তোমাদের সব কিছুই আমি দেখিয়েছি। আর এই গুরু পূর্ণিমা আমাদের নবদ্বীপে বিশাল জাঁকজমক একটা দিন, কেন এখানে প্রচুর পরিমাণে মঠ মন্দির রয়েছে, সেটা তো সকলেরই জানা যেমন, তেমনই এখানে গুরুদেবেরও প্রচুর নাম আছে।
চিন্ময় ঠাকুরের ফলটা পায়ে লেগেছে বললাম,
সেই সব গুরুদেবের কাছে তারা ভক্তরা আসে এবং যে যা পারে সেটা তাদেরকে দেয়।
ওকে বললাম যে ঠাকুরের আছে, হ্যাঁ না কোনো কথা এ গুরু পূর্ণিমা গেল আমি নাকি?
কিন্তু আমাদেরও গুরুদেব আছে, আমাদের নবদ্বীপে থাকি আর নবদ্বীপে গুরুদেব রয়েছে।
আর এই তো পাখাগুলো বিক্রি করলো।
কিন্তু আমার বাবা মার দুটো গুরুদেব আছে, একটা শিক্ষার একটা দীক্ষার। কিন্তু আমি জানি না কোনটার থেকে দীক্ষা নিয়েছে কোনটার থেকে শিক্ষা নিয়েছে, কিন্তু দুজন রয়েছে। তার মধ্যে একজন গত হয়েছে, আর তার বাড়ি আমাদের নবদ্বীপ থেকে চার পাঁচ ঘন্টারও ওপর দূর, যার জন্য সেখানে আর যাওয়া হয় না। আর যেটা আমাদের নবদ্বীপেই রয়েছে সেখানে যাওয়া হয়, কিন্তু ভালো ভালো দিনে কখনোই যাওয়া হয় না। তাই বাড়ির কাছে যেই মন্দির রয়েছে সেখানেই বাবা কিছু ফল, একটু মিষ্টি, একটু দক্ষিণা, একটু দুধ, যেটুকু বাবা পেরেছে তার সামর্থ্যে সেটুকুই এনেছে। তাই আমি ওই ভিডিওটায় যা যা ভিডিও ক্লিপ তুলেছি সেগুলো আমি পার্ট টুয়ে রাখছি, আর এটাকে পার্ট ওয়ান করলাম, কারণ আমার এই ভিডিওটা আমি ভেবেছিলাম করব না, কিন্তু আমার মা বলল এত সুন্দর একটা ভিডিও হচ্ছে, তোর বাবা এত কিছু এনেছে, ভিডিওটা শুরু কর। তার জন্য ভিডিওটা করতে করতে এতটাই বড় হয়ে গেছে, যার জন্য আমি দুটো পার্ট করেছি। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। আর অবশ্যই যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর কে কোথা থেকে অবশ্যই দেখছো সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, আমার বেশ ভালো লাগে। আর আজকে যা যা বাড়ির জিনিস দেখালাম সেগুলো সবই গুরু পূর্ণিমার দিন করা হয়েছে। আর এই যে চারিদিক এত সুন্দর সবুজে সবুজ, শরতের আকাশ, সবই গুরু পূর্ণিমার দিন বেশ ভালো ছিল দিনটা। আর সকালবেলা থেকে শুরু করে আমি যতক্ষণ কাজে না বেরিয়েছি ততক্ষণ বাড়িতেই ছিলাম। যতটা পেরেছি ভিডিওর ক্লিপগুলো ছোট ছোট করে তুলে নিয়ে জয়েন করেছি। আর আমার কাছে বেশ ভালো লেগেছে ভিডিওটা। আর হ্যাঁ, তোমাদের মধ্যে কেউ কি গুরুদেব বাড়ি আমাদের নবদ্বীপে আছে অবশ্যই জানাতে পারো। হ্যাঁ, আমি জানি কারো না কারো তো নবদ্বীপে থাকবেই, কারণ আমাদের নবদ্বীপে প্রচুর পরিমাণে গুরুদেব বাড়ি আছে। আর এখানে প্রচুর গুরুদেবের থেকে শিক্ষা বা দীক্ষা নিয়ে নেয়। কিন্তু হ্যাঁ, ওই গুরুদেবের আগে হচ্ছে নিজের বাবা মা, নিজের বাবা মায়ের গুরুদেবটাই হচ্ছে আগে। আমি যে এত কথা বলছি, আমি এই গুরু পূর্ণিমায় একদিনও কেন, আগের বছরও আমার বাবা মাকে নমস্কার করিনি, এই বছরও করিনি। কিন্তু অবশ্যই অবশ্যই সবাইকে বলবো আমার মতো না, বাবা মাকে আগে প্রণাম করো, তারপরে গিয়ে গুরুদেব। কেন সবার প্রথম গুরুদেব হচ্ছে নিজের বাবা মা। আমি এটা ভুল করেছি, তাই তোমরা কেউ অবশ্যই এটা ভুল করো না। আর যা যা ঘরের ভগবানকে দেয়া হয়েছে সেই সব কিছু অল্প অল্প করে ভোগে লাগিয়ে আমরাও খাওয়া দাওয়া করেছি। আর যা যা এনেছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে খুব একটা খারাপ লাগবে না, ভালোই লাগবে। বাড়িতে কি করেছিলাম গুরু পূর্ণিমার দিন, আর অবশ্যই সেদিনকে আমিষ হয়নি, যার জন্যই দেখতে পারলে। আর বাবা মন্দিরের জন্য কিছু নিয়ে এসেছিল, সেগুলো ওই ভিডিওটা তোমাদের দেখাবো। আর এখানে কিছু ফল ছিল ঠাকুরের ভোগের, আর কিছু ফল ছিল আমাদের খাওয়ার পরে দুপুরের ফল, সেটা আমরা নিত্যদিনই খেয়ে থাকি, এটা কোনো নতুন নয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, পার্ট টু এ দেখা হবে আবার।